আজকে আমরা এই যে হাইব্রিডের মরিচের চারা রোপণ করব। এই মরিচের গাছে সারা বছর মরিচ পাওয়া যায়। তো এই সময় বিকেল সময়, এখন বিকেল, এই মরিচের গাছটুকু আমরা এখন রোপণ করব আমাদের এই বাগানে। এই যে আমাদের বাগানে দেখেন টমেটো ধরেছে, কিছুদিন আগে লাগাইছিলাম। এখন এই মরিচের গাছটা রোপণ করব। এই যে এর আগেও লাগানো হয়েছে কিছু গাছ, নতুন করে আবার লাগাবো। এই যে কয়েকটা চারা খুলে নেব, এই সুন্দরভাবে খুলে নেব পলিব্যাগটা। এরপরে চারাটা রোপণ করার জন্য আমি এখন এই গর্ত করে নেব। এই যে এখানে আপাতত রেখে দিচ্ছি, বেশি করে মাটি দিতে হবে। এখানে মাটিগুলো কম হয়ে গেল, এইভাবে ঢেকে দিই। এখানে একটা পেয়ারা গাছ আছে সুন্দর। এখানে বারো মাসে এই মরিচটা পাওয়া যায়। আর এই চারাগুলোর মধ্যে দেখুন ডাবল ডাবল একটা প্যাকেটে মার্শাল্লাহ দুইটা, এই দেখুন দুইটা গাছ। এর মধ্যে থেকে একটা আমি অপসারণ করব, এটা আস্তে কেটে দেখুন একটার সাথে একটা সম্পৃক্ত একদম। তো এটা আলাদা করে নিচ্ছি, আল্লাহ জানে কি হবে। তো কিছু দূর পর পর এই গাছটা রোপণ করতে হয়। এখানে চারাটা নিয়ে আসছি, প্রত্যেকটা চারার দাম দশ টাকা, দশ টাকা পিসের চারা আজকে আমি রোপণ করতেছি। দেখ মার্শাল্লাহ। আর এই যে এটাতে দেখুন, এটা তারা তিনটা তিনটা একটার দামে তিনটা পাইলাম। তো কেনার সময় আমি দেখে নিয়েছিলাম যে এখানে একটা করে পলিব্যাগে তিনটা করে মরিচের চারা আছে, এই জন্য আমি এটা একটু বেছে নিয়েছিলাম। এই যে আমি মাটি পানিতে রেখেছিলাম, ভিজে রেখেছিলাম যেন এটা একটু কাদা কাদা হয়ে যায় এবং এগুলো যেন আমি একটু আলাদা আলাদা করে লাগাতে পারি। তিনটা, এই যে তিনটা বানালাম।
এই যে তিনটা, এই তিনটা লাগাই দিব। এই যে এই চারাটা যে কিনে নিয়ে নিয়েছি, এই যে দেখেন এটা তো তিনটে আছে। এটা যদি মাটি শক্ত থাকতো তাহলে এভাবে খুললে এই এগুলো ছিঁড়ে যেত। যাক মার্শাল্লাহ, এটাতে চারটা আছে, এই যে চারটা, এই যে চারটা। এখন ধীরে ধীরে এটা এই কাদামাটির থেকে যে দেখুন ফুললি এই যে শেকড় আছে, শিকড় সহ ওঠে, এই যে শেকড়, এই গাছটা মারা যাবে না। যেহেতু আমি কাদ মানে পানির মধ্যে ভিজে রেখেছিলাম দীর্ঘক্ষণ এই এইভাবে এ করার জন্য। যাক মার্শাল্লাহ, আমার এক দুই তিন চার পাঁচ ছয়, ওখানে একটা লাগাইছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা, চারটার দামে দশটা আমি কি পাইলাম।